প্রয়াত প্রধানমন্ত্রী Sheikh Hasina যে কতটা কঠোর এবং উনি যে কতটা আক্রমণাত্মক ছিলেন, এটাই যে জুলাই জুলাই গণহত্যার যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, প্রতিবেদনটা পড়লে খুব সহজে অনুধাবন করা সম্ভব। শেখ রেহেনা ওনার ছোট বোন, উনি পা জড়িয়ে ধরে শেখ হাসিনার যে এই মুহূর্তে অবশ্যই তোমাকে পদত্যাগ করতে হবে এবং অনেক হত্যা হয়েছে, আর নয় হত্যাকাণ্ড, চলো আমরা দেশ ছেড়ে পালিয়ে যাই। এরপরও Sheikh Hasina নমনীয় হয় এবং তিনি কোনোভাবে পদত্যাগ করতে চাননি। তবে শেখ রেহেনা ততক্ষণ পর্যন্ত পা জড়িয়ে ধরে থাকে যতক্ষণ পর্যন্ত Sheikh Hasina পদত্যাগ করতে রাজি না হয়। এক পর্যায়ে শেখ রেহেনার আকুতির কাছে এবং অনুরোধের কাছে Sheikh Hasina নরম হয় এবং পদত্যাগ করতে রাজি হয়। তবে উনি পদত্যাগ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত শেখ রেহেনার অনুরোধও উপেক্ষা করে উনি গুলি চালানোর জন্য সশস্ত্র বাহিনীকে নির্দেশ দেন এবং সরাসরি উনি নির্দেশ করেন যে যেভাবেই হোক গুলি চালিয়ে এই আন্দোলন দমাতে হবে। এবং শেখ হাসিনার এই কথা সমর্থন করেন গ্যাং অফ ফোর নামে খ্যাত ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান এবং আসাদুজ্জামান খান কামাল, তারাও সাপোর্ট দেন, অর্থাৎ তারাও সমর্থন জ্ঞাপন করেন। পাশাপাশি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী তিনি উল্লেখ করেন যে বিমান বাহিনীর মাধ্যমে হেলিকপ্টারে করে আপনি আন্দোলনকারীদের উপরে গুলি চালানোর নির্দেশ দেন। তবে অর্থাৎ সব দিক থেকে Sheikh Hasina শেষ বিন্দু পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছে গুলি চালানোর মাধ্যমে হত্যা করে এই আন্দোলন নস্যাৎ করে দেওয়ার। তবে একজন সামরিক কর্মকর্তা যিনি দেশপ্রেমিক ছিলেন এবং তিনি উল্লেখ করেছেন যে আপনি যেভাবেই যে পদক্ষেপে যান না কেন, আপনি যদি সশস্ত্র বাহিনীকে ব্যবহার করে এই আন্দোলনের উপরে আবার যদি গুলি চালানোর নির্দেশ দেন তাহলে এতে আপনার বুমেরাং হবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং শেষ পর্যন্ত এই আন্দোলন নস্যাৎ করা সম্ভব হবে না। তখন পুরো সামরিক বাহিনী আন্দোলনকারীদের সামনে আর মুখ দেখাতে পারবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে। শেষ মুহূর্ত পর্যন্ত যেহেতু Sheikh Hasina চেয়েছিল যে হত্যা করার মাধ্যমে তিনি টিকে থাকতে, ঠিক তখনই শেখ রেহেনা আবারও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পা জড়িয়ে ধরেন এবং অনুরোধ করেন যে এই সকল চিন্তাভাবনা থেকে বের হয়ে আসো এবং এখন একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে দেশ থেকে পালিয়ে যাওয়া। তুমি সেনাবাহিনী প্রধানকে রাজি করানোর মাধ্যমে এখানে এবং এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদেরকে এটা বোঝাও যে তুমি নিরাপদে এক্সিট করতে চাও এবং আমরা সকলে মিলে যত দ্রুত সম্ভব নিরাপদে এক্সিট করি। কোনোভাবে এই আন্দোলন আর দমন করা সম্ভব হবে না, কেননা এরা সকলেই এখন মৃত্যুকে আর ভয় করছে না, অর্থাৎ ইতোমধ্যে তাদের যা ক্ষতি হওয়া সেই ক্ষতি হয়ে গেছে। এরা এখন সকলেই জীবন বাজি রেখে এখানে এসেছে, তাই কোনোভাবে এদের উপরে যতই গুলি চালানো হোক কখনো এই আন্দোলন নস্যাৎ করা সম্ভব হবে না। মূলত শেখ রেহেনা যখন অনুরোধ করেন এবং পা জড়িয়ে ধরে থাকে তখনই কেবল Sheikh Hasina শেষ মুহূর্তে উনি রাজি হন এবং শেখ রেহেনার কথা উনি ফেলতে পারেন না। তখন পদত্যাগপত্রে স্বাক্ষর দেওয়ার মাধ্যমে উনি পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে দেশ ছেড়ে পালিয়ে যান। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে ওনার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়, উনি যেন নিরাপদে দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হন।